এই দেশের বিভিন্ন জায়গাতে বন্যা হয়ে গিয়েছে, বিশেষ করে আমাদের কুমিল্লায়, ফেনীতে, আপনার সুনামগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, নোয়াখালী, এই অঞ্চলগুলো পানির নিচে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন বলেন। বাবা, দৃশ্যগুলো দেখলে কান্না চলে আসে বাবা। আমাদের ঘরেও পানি উঠে গেছে, আমাদের বাড়ির আশপাশে যারা আছে এদের ঘর পানির নিচে। আল্লাহ আমাদের ঘরকে এখনও হেফাজতে রাখছে, এখনও বসবাস করা যাচ্ছে। আর ফেনীর অবস্থা মোটেই খারাপ। ফেনীতে আপনার অনেক ঘরের চাল দেখা যায় না, যাদের বাড়ি তিনতলা চারতলা, এদের অনেক সময় দোতলা উঠে গেছে, কারো তিনতলায় উঠে গেছে, এরকম ছাদের উপরে আশ্রয় নিয়েছে। তাদের করুণ অবস্থা দেখলে মন ঠিক থাকার কথা না। দোয়া করবেন সবাই, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজত করে এবং আশ্রয়স্থলে আসতে পারে। তবে এটা আমি পরিষ্কারভাবে বলে দেই, আপনারা ভবিষ্যতে হয়তো কথাগুলো কাজে লাগাইতে পারবেন এবং সত্যটা জানেন। এগুলো বৃষ্টির পানির বন্যা না। যারা মিডিয়ার সাথে সংযুক্ত আপনারা দেখেছেন, এগুলো বৃষ্টির পানির বন্যা না, এগুলো ওই আমাদের পাশের দাদা আমাদেরকে উপহার হিসেবে পানিগুলো দিয়েছে, যেই উপহারের তলে পড়ে আমরা মরে যাচ্ছি। আমাদের পাশের ভারত গোমতী নদীর বাঁধ, ডুম্বুর বাঁধটা ছেড়ে দিয়েছে। এখন আমরা এতদিন তাদের উপকার করেছিলাম ইলিশ মাছ দিয়ে। আমরা আমাদের দেশের ইলিশ আমরা খেতে পারি নাই, 2000-3000 টাকা কেজি, কিন্তু তারা খেয়েছে 500 টাকা, 600 টাকা কেজি, 700 টাকা কেজি। তো বাবারা আমার, তারা নিয়ামতের শুকর আদায় করেনি। এটা তারা আমাদের উপর জুলুম করেছে, অন্যায় করেছে। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, আমিন বলেন। এবং অচিরে যেন গাজওয়াতুল হিন্দ, যে কথাটা আল্লাহ রসুল বলেছেন, অচিরে যেন সেটা বাস্তবায়ন হয়, ইসলামের পথে যেন পুরা হিন্দুস্তান চলে আসে, আমিন বলেন। কারণ মুসলমানদের ছায়াতলে থাকলে সবাই নিরাপদে থাকবে, কারো উপর কেউ জুলুম করবে না। আল্লাহ কবুল করুক, আমিন বলেন।